আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি মজার খেলনা দেখাবো। সে গাড়িটির নাম হলো টমটম গাড়ি। আমরা ছোটবেলায় এই গাড়িটা কেনার জন্য কতই না পাগল ছিলাম এবং এই গাড়িটা টমটম গাড়ি নামেই পরিচিত। আর জানি না আপনাদের গ্রামে এই গাড়িটা কি নামে পরিচিত, তবে আমার জানা মতে এই গাড়িটা সবাই টমটম গাড়ি বলেই ডাকে। দেখেন কত সুন্দর গাড়ি, এই দেখছেন। এই গাড়িটা বানানোর জন্য উপাদান যা লাগছে তা হলো বাঁশের একটু টুকরা আছে এবং মাটি পুড়িয়ে সেটাকে পাকা করে তারপরে চাকা বানাইছে এবং ছোট্ট একটা বাটি আছে, সেই বাটিটার উপরে শক্ত কাগজ দিছে, কাগজ দিয়ে আঠা দিয়ে লাগাইছে। লাগানোর পরেই ধুলের মতো দেখা যাচ্ছে। আর এখানে দুইটা বাঁশের কাঠি আছে। দেখেন কি সুন্দর গাড়ি। এখানে কিন্তু তেমন কোনো পরিশ্রম হয় নাই, তারপরেও এই গাড়িটির দাম এখন 50 টাকা। অথচ আমরা 10 বছর আগে যখন এই গাড়িটা কিনতাম তখন 2 টাকা দিয়েই এই গাড়িটা পাইতাম। যে গাড়িটা এখন 50 টাকা, তখন 2 টাকা কামাই করতেই তখন অনেকটা হিমশিম খেয়ে যাইতো মানুষ। আর এখন এই গাড়িটা 50 টাকা দিয়ে কেনার জন্য কত ঘোরাঘুরি করতে হয়। আর এই গাড়িটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। অনেক খোঁজাখুঁজির পরে এই গাড়িটা আমি নিলাম মূলত আপনাদেরকে দেখানোর জন্য যে আমরা ছোটবেলা এই গাড়িটা কত খেলতাম, এই গাড়িটা কেনার জন্য কত বায়না ধরতাম মা বাবার কাছে। তাই আজ কষ্ট করে গাড়িটা সংগ্রহ করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম। তাই আপনারা এই গাড়িটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে সুযোগ করে দিবেন দেখার জন্য। দেখেন কি সুন্দর খেলা, টং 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 শব্দ করে। আর এই গাড়িটা ছোটবেলা নেওয়ার জন্য কত ছেলেপেলেরা পাগল ছিল, আজ সব জায়গায় এই গাড়িটা পাওয়া যায় না। সবাই ভালো থাকবেন।